সেক্টরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ, কর্মচারীবৃন্দ, আজকে আমাদের একজন প্রাণপ্রিয় কৃষিবিদ, মেধাবী কর্মকর্তা, 13 BCS এর মেধাবী কর্মকর্তা AKM Hedayetullah Chowdhury হঠাৎ করে তিনি কয়েকদিন আগে মৃত্যুবরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে গেছেন। তার রুহের মাগফিরাতের জন্য আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক, সুযোগ্য মহাপরিচালক জনাব সাইফুল আলম সাহেব উপস্থিত রয়েছেন, ডাইরেক্টর শাহিনুল ইসলাম ভাই, আমাদের ডিডি অ্যাডমিন মাহবুব সঞ্চালক, অনেক সিনিয়র কর্মকর্তাবৃন্দ, ডিআই মেধাবী কর্মকর্তাবৃন্দ, সাবেক কর্মকর্তাবৃন্দ, অনেকে এখানে বক্তব্য রেখেছেন, মোসলেউদ্দিন ফারুক ভাই, বাচ্চু ভাই, আমাদের ইকবাল ভাই, মাইদুল ভাই, অনেক কর্মকর্তারা, অনেক মেধাবী কর্মকর্তা আমাদের দীর্ঘদিন যারা বিভিন্ন সময় 17 বছর নির্যাতিত ছিলেন বিগত সরকারের আমলে। আমার ভাল লাগছে এডি অ্যাডমিন সহ এনায়েত ভাই সহ সবাইকে আমি সালাম জানাচ্ছি। আজকে আমরা এসেছি হেদায়েতুল্লাহ চৌধুরী রুহের মাগফিরাত কামনা করার জন্য। আসলে এইটাই হলো সত্য এবং বাস্তবতা। মানুষ পৃথিবীতে আসে, তার একটা সিরিয়াল থাকে, কিন্তু যাওয়ার সময় কিন্তু কোনো সিরিয়াল থাকে না। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকাসুরের মধ্যে প্রথম আয়াতে নাজিল করেছে, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্না আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষ পৃথিবীতে ধন সম্পদ আহরণের প্রতিযোগিতা বিভোর হয়ে গাফেল হয়ে আছে, আর এই করতে করতেই একদিন আমরা কবরের কাছে যে সবাই হাজির। এভাবে আজকে আমাদের এই মৃত্যু আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আমাদেরকে যতদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকবো আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব, আনুগত্য, আতিয়াল্লাহু ওয়া আতিউর রাসূল, কোরআনের আরেকটি আয়াত, এই আনুগত্য করেই দুনিয়াতে আমাদের কাজ করতে হবে আখিরাতে। আমি মনে করি আজকে আমাদের এই মৃত্যু থেকে শিক্ষা নিয়ে আমরা তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন এই বর্ণাঢ্য কৃষিবিদের সৎকর্মগুলোর ওসিলায় তাকে যেন ক্ষমা করে দেন এবং জান্নাতের উঁচু মাকাম যেন দান করে দেন। আমাদের আত্মীয় স্বজন, মা বাবা সহ যারা কবরের জগতে চলে গেছে তাদের সবার জন্য রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যেন আমাদের সৎ আমলের সাথে মানুষের কল্যাণে কারোর হক হরণ না করি, কারোর উপর জুলুম অত্যাচার না করি, ন্যায় বিচার সত্য প্রতিষ্ঠার সংগ্রামে আমরা যেন এক হয়ে কাজ করতে পারি, অতীতের সরকারের মতো নয়। সবাই কিন্তু একটা রাজনৈতিক দলের নেতা হবে না, সদস্য হবে না, সবাইয়ের মধ্যে সহনশীলতা থাকতে হবে, সবাই একটি দলের সদস্য হবে না, সবাইকে ঐক্যবদ্ধ করে দেশ জাতির স্বার্থে কৃষির স্বার্থে আমাদেরকে কাজ করতে হবে। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সত্য, ন্যায়, সুন্দর ইনসাফ, সামাজিক ন্যায় বিচারের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে। সত্য ন্যায় প্রতিষ্ঠা করার সংগ্রামে আমাদেরকে আপোষহীন ভূমিকা পালন করতে হবে। আমি আশা করি আমাদের মেধাবী কর্মকর্তাবৃন্দ যারা এখানে দায়িত্বে রয়েছেন, কাজ করছেন, সবাইকে নিয়ে এই প্রতিষ্ঠানের ভাবমূর্তি উত্তরোত্তর আরও সমৃদ্ধ করবে। জাতীয়ভাবে কৃষিবিদদের মর্যাদা অধিকারকে প্রতিষ্ঠার সংগ্রামে আমরা এক হয়ে সবাই কাজ করব। কৃষি কৃষকের উন্নয়নে এই প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জাতীয় প্রেক্ষাপটে সেই ভূমিকাটা দিয়ে কর্মকর্তা কর্মচারীরা পালন করে যাচ্ছে। আমি মনে করি আরও সুদৃঢ়ভাবে পালন করে দেশের কল্যাণে তারা কাজ করে যাবে। এবং আমরা সর্বশেষে AKM হেদায়েতুল্লাহর রুহের মাগফিরাত কামনা করি এবং তার পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমাদেরকে যেন কবুল করেন। আমিন। সবাইকে ধন্যবাদ।